নবীজি আমার খেয়াল করলেন, লক্ষ্য করলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন শরীফের ভিতরে শুধুমাত্র দানের আয়াতগুলো তেলাওয়াত করতেছেন। নবীজির আর বুঝতে বাকি রইল না, এই বুঝ আমার নবীকে কে দিয়েছেন? জোরে বলুন, আল্লাহ পাক দিয়েছেন। নবীজি আমার বুঝে ফেললেন আবু হুরায়রা ক্ষুধার্ত, হয়তো তার ক্ষুধা লেগেছে, এই জন্য দানের আয়াতগুলো সে তেলাওয়াত করতেছে। নবীজি বুঝে ফেললেন। আবু হুরায়রাকে আমার নবীজি ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা শুনে যাও। নবীজির কথা শুনে আবু হুরায়রা নবীজির কাছে আসলেন। আবু হুরায়রা চলো, আমার হুজরা মুবারকে যেতে হবে, আমার বাড়িতে যেতে হবে। আল্লাহু আকবার। নবীজি আমার আবু হুরায়রাকে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। বললেন, আবু হুরায়রা তুমি এইখানে দাঁড়াও, আমি একটু ভিতর থেকে আসতেছি। নবীজি আমার বাড়ির ভিতর থেকে এক পেয়ালা দুধ নিয়ে আবু হুরায়রার কাছে দিলেন। কি নিয়ে আসলেন? জোরে বলুন, দুধ নিয়ে আসলেন। নবীজি আমার এক পেয়ালা দুধ নিয়ে ঘরের দরজার সামনে এসে আবু হুরায়রার হাতে দিলেন। দিলেন পেয়ালা দিলেন আবু হুরায়রার কাছে। আবু হুরায়রা মনে মনে খুশি হলেন, মনে হয় নবীজি আমাকে খেতে বলবেন, কিন্তু না, নবীজি বলেছেন, আবু হুরায়রা যাও মসজিদে নববীতে আমার আহলে সুফা আমার সাহাবারা আছে, ওইখানে গিয়ে আমার সাহাবীদেরকে এই দুধ তুমি এক এক করে সকলকেই দিবে। মাত্র এক পেয়ালা দুধ সবাইকে দিতে হবে, এটা কি সম্ভব বলেন? সম্ভব? আবু হুরায়রা চিন্তা করলেন, যদি আমাকে দিত অন্তত কিছু ক্ষুধা আমার নিবারণ হতো, কিন্তু সমস্ত সাহাবীকে এই খাদ্য দিতে হবে, এই দুধ দিতে হবে, তো একজন সাহাবীকে দিলেই তো শেষ হয়ে যাবে, আমি আবু হুরায়রা পর্যন্ত আসবে না। নবীজি আমার শর্ত দিলেন, আবু হুরায়রা শোনো, এক এক করে আহলে সুফফার যত সাহাবা আছে সমস্ত সাহাবীদেরকে তুমি এই দুধ খাওয়াবে। খবরদার, একজন সাহাবী যতক্ষণ পর্যন্ত দুধ থেকে মুখ না সরাবে তুমি তার মুখ থেকে পেয়ালা কেড়ে নিও না। আবু হুরায়রা প্রথমে একজন সাহাবীকে দুধ খাওয়ালেন। খেয়াল করে দেখলেন নবীজি যেই পরিমাণ দুধ পেয়ালার ভিতরে আমার কাছে দিয়েছিল ওই পরিমাণ দুধ পেয়ালার ভিতরে এখনো পড়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকজন সাহাবীকে আবু হুরায়রা পেয়ালাই করে দুধ খাওয়াচ্ছেন। এরকম করে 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 সমস্ত সাহাবীদেরকে আবু হুরায়রা দুধ খাওয়ালেন। আবু হুরায়রা লক্ষ্য করে দেখলেন যেই পরিমাণ দুধ নবীজি আমাকে পেয়ালাই করে দিয়েছেন সেই সমপরিমাণ দুধ এখনো এখানে পড়ে আছে, এক ফোঁটা দুধ এখান থেকে কমে যায় নাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজি বলতেছেন, আবু হুরায়রা এখনো তো তুমি খাও নাই, তুমিও খাও। আবু হুরায়রা তৃপ্তি সহকারে দুধ খাওয়ার পরে দেখলেন এখনো কমে না। নবীজিও খেলেন, আরো অনেকেই খেলেন, কিন্তু দুধ সেখানেই পড়ে আছে। এই বরকত যিনি দিয়েছেন, জোরে বলতে হবে তিনি কে? যে মদিনায় যাইবে বাবা নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে বাবা নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা, বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা।